আমরা দেশকে যখন অর্থনৈতিক পাকিস্তান যখন পূর্ব পাকিস্তান একটা কলোনি হিসেবে ব্যবহার করতে লাগলো, আমরা বুঝলাম উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত যুদ্ধের সময় তখন পাকিস্তান তখন আমাদের এই পূর্ব পাকিস্তান থেকে সমস্ত আর্মি পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হলো যুদ্ধ করার জন্যে। শুধুমাত্র কিছু ইপিআর এবং আনসার দিয়ে বর্ডার রক্ষা করা হলো। ইন্ডিয়া যদি মনে করতো যে পূর্ব পাকিস্তান দখল করব, তাহলে ওদের দুই মিনিটও সময় লাগতো না পূর্ব পাকিস্তান দখল করতে। তখনই আমরা বুঝলাম যে আমাদের তো এইভাবে তো চলে না, আমরা তো কলোনি, তারা তো আমাদের দেশ রাখতেও পারে না রাখতেও পারে। তখন আমরা আমাদের এই দেশের জন্যে স্বায়ত্তশাসিত চালাম, আর এই দেশের জন্য আমরা আলাদা প্যারামিলিটারি ফোর্স চালাম, আমরা আলাদা অর্থনৈতিক বঙ্গবন্ধুর নেতৃত্বে আলাদা অর্থনৈতিক মুক্তি চালাম। সেই এর এই জন্যেই আমরা যখন পাকিস্তানরা দিতে ছিল না, যখন পাকিস্তানরা গড়িমসি করলো এবং ডাইরেক্ট তারা আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লো উনিশশো যখন ছাব্বিশে মার্চ, তখনই আমরা যুদ্ধের যুদ্ধের জন্য প্রস্তুতি নিলাম। এর আগে থেকেও অবশ্য বঙ্গবন্ধু বুঝতে পেরেছিলেন যুদ্ধ ছাড়া কোনো সময়ই আমাদের দেশকে মুক্তি হবে না, কারণ তারা কোনো ছাড়বে না, কোনো কলোনি কলোনিরে কেউ যুদ্ধ ছাড়া ছাড়েনি। আর তাই সেখান থেকে প্রস্তুতি নিয়ে আমরা যুদ্ধে গেলাম। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগত কথা বলা গল্প করার সময় তো এখন খুবই কম, বলা যাবে না। তো আমি আমি ইন্ডিয়ায় গেলাম। এখান থেকে ইন্ডিয়ায় যাওয়ার পরে আমি ওখানে চাপাবেড়ে ক্যাম্পে যে যে ভর্তি হলাম, রিক্রুটিং ক্যাম্প ছিল চাপাবেড়ে, রিক্রুটিং ক্যাম্পে ভর্তি হয়ে ওখান থেকে আমাকে পাঠানো হলো পাঠানো হলো হায়ার ট্রেনিংয়ের জন্যে। সেখানে হায়ার ট্রেনিংয়ে আমরা গেলাম সেই বিহারের চাকুলিয়ায়, বিহারের চা বিহার প্রদেশের চাকুলিয়া জেলায় সেখানে গেলাম। সেখানে যেয়ে আমরা ট্রেনিং নিলাম দেড় মাস। ট্রেনিং নেওয়ার পরে বাংলাদেশে ফিরে এসে আমরা যুদ্ধ করলাম। এই সেই যুদ্ধে আমাদের যশোর জয় হয়েছিল ছয়ই ডিসেম্বর রাত দশটার সময় পাকিস্তান আর্মি এখান থেকে চলে যায়। আমরা সাতই ডিসেম্বর সকালবেলা যশোরে যশোরে আমরা পা দিই। আর এরপরে ঢাকায় যুদ্ধ হলো, যুদ্ধ হলো সারা বাংলাদেশে যুদ্ধ হলো, ঢাকায় ছত্রিশ সৈন্য নামানো হলো এবং সেখানে ষোলোই ডিসেম্বর আর কি সেখানে
আত্মসমর্পণ।
রাও ফরমান আলী এবং আমাদের নিয়াজি সাহেব এবং আমাদের যৌথ বাহিনীর কমান্ডার যারা ছিলেন তাদের কাছে আত্মসমর্পণ করলেন পাকিস্তানি চুরানব্বই হাজার চুরানব্বই হাজার পাকিস্তানি সোলজার, যে পাকিস্তানি সোলজার বিশ্বে খুব নাম করা সোলজার ছিল, এবং সেই পাকিস্তানি চুরানব্বই হাজার সোলজার সেদিন সারেন্ডার করলো বাংলাদেশের সোলজারদের কাছে বা যৌথ বাহিনীর সোলজারের কাছে। সেই দিন আজ ষোলোই ডিসেম্বর, সে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর থেকে আজ বাহান্নতম বাহান্ন বছর পূর্ণ হলো। কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক মুক্তি কিন্তু এখনও পাইনি। আমরা আমাদের দেশের শুধু অর্থনৈতিক মুক্তি না, আমাদের দেশের জনগণের ভিতরেও এখনও বাংলাদেশের পরে একটা যে দরদ মায়া, আমাদের স্বাধীন একটা দেশ হয়েছে, এরকম একটা অভাব আমি মনে করি আর কি।
যা হোক, দেশাত্মবোধ আমাদের অনেক কম। আমরা দেশকে ভালোবাসবো, আমরা দেশকে আমাদের মায়ের মতো ভালোবাসবো। দেশ তো মা, দেশ মায়ের মতো ভালোবাসবো। দেশকে আমরা দেশকে আমরা নিয়ে যাব ভালোবেসে উন্নয়ন সেখানে। আজকে শেখ হাসিনা যে পন্থায় দেশকে নিয়ে যাচ্ছে, এই পন্থায় যদি উনিশশো বাহাত্তর সালের পর থেকে শুরু হতো তাহলে আজকে দেশ কোথায় যেত কল্পনা করা যায় না। আমরা উন্নত দেশের সারিতে অনেক আগেই পৌঁছে যেতাম। আল্লাহ রহমত, আমরা সেদিন পৌঁছে যাবো ইনশাল্লাহ। মুক্তিযোদ্ধার যে চেতনা ছিল, মুক্তিযোদ্ধাদের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পরিপূর্ণরূপে পূর্ণ হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা, জয়।
জয় বাংলা, জয় বাংলা।